আসসালামু আলাইকুম, আমি ডাক্তার রকিব হাসান মোহাম্মদ, সহকারী অধ্যাপক, ক্লিনিক্যাল নিউরোলজি বিভাগ। আমি এখন কথা বলবো হঠাৎ অজ্ঞান হয়ে যাওয়া বিষয় নিয়ে। আমি এটা বলার আগে আমি আপনাদেরকে তিনটা ক্লিনিক্যাল সিনারিও বা তিন ধরনের রোগীর কথা একটু বলে নিই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। যেমন ধরা যাক, একজন বৃদ্ধ লোক, তার বয়স হচ্ছে 65, তার ডায়াবেটিস আছে। হঠাৎ করে সকালে দেখা গেল যে সে ঘুম থেকে আর উঠছে না, অথবা জেগে থাকা অবস্থাতেই হঠাৎ করে অজ্ঞান হয়ে পড়ে গেল। এই রোগীর ক্ষেত্রে এক ধরনের কারণ আসবে। আবার কখনো আমরা দেখতে পাই যে খুব অল্প বয়সী একটা ছেলে বা মেয়ে, তার বয়স ধরেন 10-12 বছরের মতো হবে, এই রোগীটা হঠাৎ করে অজ্ঞান হয়ে গেল, সাথে তার খিঁচুনি থাকতে পারে, নাও থাকতে পারে, এটাও একটা বিষয়। আরেক ধরনের হতে পারে যে ধরেন 25-26 বছর বয়সী একটা মহিলা, সে হঠাৎ করে একটা ক্লিনিকে ইমার্জেন্সিতে চলে আসছে যে সে হঠাৎ করে অজ্ঞান হয়ে গেছে কিছুক্ষণ আগে, অনেক ডাকাডাকি করে তো জ্ঞান ফিরছে না, একটু আগেও সে খুব ভালো ছিল। আমি তিনটা ভিন্ন সিনারিও নিয়ে আপনাদের কাছে আসলাম। আরও কিছু সিনারিও আছে, যেমন ধরেন যে একটা সুঠামদেহী ভালো স্বাস্থ্যের অধিকারী 30-35 বছর বয়সে একটা যুবক বা যুব মহিলা, উনি হয়তো কাজে যাচ্ছেন, রাস্তাতে চলাফেরা করছেন, হঠাৎ করে অজ্ঞান হয়ে পড়ে গেলেন, এটাও একটা কারণ হতে পারে। আমরা এখন প্রত্যেকটা কারণে আলাদাভাবে সামান্য একটু করে বলবো যে কোনগুলো কেন হচ্ছে। প্রথম যে সিনারিওটা বললাম যে 65 বছরের একটা বৃদ্ধ মহিলা যার ডায়াবেটিস আছে, সে হঠাৎ অজ্ঞান হয়ে যাচ্ছে, তার ক্ষেত্রে আমরা কয়েকটা জিনিস চিন্তা করতে পারি। একটা হচ্ছে হয়তো বা তার হঠাৎ করে ব্লাড সুগার নীল হয়ে গিয়েছে, ডায়াবেটিসটা বেশি কমে যাওয়ার কারণে জ্ঞান হারিয়ে ফেলছে, অথবা তার হার্টে কোনো রোগ হয়েছে, একটা হার্ট অ্যাটাক হতে পারে, অথবা তার ডিহাইড্রেশন বা পানি স্বল্পতা হয়ে গেছে হঠাৎ করে, সেই জন্য সে অজ্ঞান হয়ে যেতে পারে। তো এই রোগীর ক্ষেত্রে চিকিৎসার ধরনগুলো হচ্ছে, যদি এই ধরনের একটা বৃদ্ধ মানুষ হঠাৎ করে অজ্ঞান হয়ে যায়, সেক্ষেত্রে প্রথম করণীয় হচ্ছে তার ডায়াবেটিসটাকে ঘরেই মেপে ফেলা। ডায়াবেটিসটাকে মেপে ফেলে যদি সম্ভব হয় সাথে সাথে ডায়াবেটিস মেপে তাকে একটু চিনি পানি খাইয়ে দেওয়া, তাহলে তার জ্ঞান ফেরার সম্ভাবনা আছে। যদি সম্ভব হয় প্রেশারটাকে একটু মাপা, প্রেশার যদি আমরা কম পেয়ে যাই সেক্ষেত্রে একটু ওরস্যালাইন বা চিনি পানি খাইয়ে দিলে সেটা ভালো হয়ে যাবে। যদি এতে কাজ না হয় তৎক্ষণাৎ চিকিৎসকের পরামর্শ নিতে হবে। দ্বিতীয় যে সিনারিও বললাম যে একটা 10-12 বছরের বাচ্চা ছেলে, সে হঠাৎ অজ্ঞান হতে পারে, হ্যাঁ এটা হতেই পারে। এগুলো সাধারণত খিঁচুনি রোগের প্রধান একটা লক্ষণ হিসেবে থাকে যে হঠাৎ করে অজ্ঞান হয়ে যায়, সাথে কখনো কখনো হাত পা খিঁচুনি দেখা যায়, কখনো দেখা যায় না। এই ধরনের অজ্ঞান ভাব থাকে কয়েক মিনিট থাকে, পরে আবার জ্ঞান ফিরে আসে, জ্ঞান ফেরার পরে সে একটু কনফিউজড হয়ে থাকে। এই ধরনের বিষয়টা আসলে খুবই অ্যালার্মিং এবং এটা অবশ্যই অবশ্যই দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। তৃতীয় আরেকটা সিনারিও যেটা বললাম যে ধরেন 25-26 বছর বয়সে একটা মহিলা, যুব মহিলা, সে অজ্ঞান হয়ে যাচ্ছে। কেন হতে পারে?
এক হচ্ছে উপরোক্ত আগের যে কারণগুলো বলছি সেগুলোর জন্য হতে পারে, অথবা হতে পারে যে সংসারে কোনো কিছু নিয়ে প্রচণ্ড মানসিক চাপ বা অশান্তি বিরাজ করছে, তারই একটা বহির্প্রকাশ বা এক্সপ্রেশন হতে পারে যে এই চাপটা তার ব্রেন নিতে পারছে না, নিতে না পারার কারণে সে অজ্ঞান হয়ে যাচ্ছে বা অজ্ঞান হওয়ার মতো হয়ে সে পড়ে যাচ্ছে। এই অবস্থায় সে দেখা যাচ্ছে যে আশপাশে সবার কথা শুনতে পাচ্ছে, সব কিছু বুঝতে পারতেছে, কিন্তু সে নিজে রেসপন্স করতে পারছে না। এগুলো সাধারণত স্ট্রেস রিয়াকশনে হয়ে থাকে। এই ধরনের হলে ডাক্তারের পরামর্শ নিতে হবে এবং সঠিক চিকিৎসাতে এই রোগীগুলো সাধারণত ভালো হয়ে যায়। আরেক ধরনের অজ্ঞান যেটা আপনাকে বললাম যে একটা সুঠামদেহী মানুষ, বয়স হচ্ছে 35-36 বছর বয়স, সে হেঁটে যাচ্ছে, হঠাৎ করে সে অজ্ঞান হয়ে গেল। এই ধরনের অজ্ঞানের ক্ষেত্রে সাধারণত আমরা মানসিক চাপ বা আগের যে কারণগুলো বলছি এগুলো ছাড়াও খিঁচুনি একটা কারণ হতে পারে। সেই সাথে হার্টের কিছু রোগ থাকে, যেমন হার্টের রিদম, হার্টের যে চলার গতি, সেই গতি অনিয়মিত হয়ে যাওয়ার কারণে মস্তিষ্কে রক্ত সরবরাহ সাময়িকভাবে একটু বিঘ্নিত হয়, হওয়ার কারণেও সে অজ্ঞান হয়ে যেতে পারে। এই ধরনের রোগীরা হয় যেটা, যে অজ্ঞান হয়ে পড়ে গেল, এই আধা মিনিট, 1 মিনিট বা সর্বোচ্চ 2 মিনিট পরেই তার আবার জ্ঞানটা ফিরে আসলো এবং সে আবার স্বাভাবিক কর্মে নিযুক্ত হয়ে গেল। তো প্রত্যেক ধরনের অজ্ঞান রোগীর ক্ষেত্রেই তাকে নিউরোলজিক্যালি ভালোভাবে আমাদের কেস হিস্ট্রি নিতে হয়, হিস্ট্রি নিয়ে তাকে পরীক্ষা নিরীক্ষা করে দেখতে হয়, এরপর ল্যাবরেটরিতে কিছু পরীক্ষা করতে হয়, প্রয়োজনের ক্ষেত্রে কোনো কোনো ক্ষেত্রে সিটি স্ক্যান বা এমআরআই স্ক্যান করতে হয়, হার্টের ইসিজি, ইকোকার্ডিওগ্রাফি করতে হয় ইত্যাদি করে রোগটাকে সঠিকভাবে নির্ণয় করে তার সঠিকভাবে চিকিৎসা করলে এই রোগীরা সম্পূর্ণ সুস্থ, নিরাপদ এবং ভালো থাকতে পারে। ধন্যবাদ সবাইকে।